আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, মহান মালিক কুল কায়নাত সৃষ্টি করেছেন, সৃজন করেছেন প্রেমের কারণে। এই প্রেম, ইশক, মহব্বত, ভালোবাসা দয়াল নবীজিকে ঘিরে, দয়াল নবীজির আহলে বাইতকে ঘিরে, অলিয়া মুর্শিদকে ঘিরে, মহামানবদ্বয়কে ঘিরে। এই মহামানবদ্বয়ের সাথে মহান মালিকের একটি প্রেম ভালোবাসা কানেকশন নেটওয়ার্ক রয়েছে। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, মান আল ইনসানু শিরু আনা শিরু, মানুষ আমার রহস্য আর মানুষ আমার রহস্য, আমি মানুষের রহস্য। বলেন না সুবহানাল্লাহ। এই রহস্য ঘিরে সকল সৃষ্টিময়। আবার রহস্য ঘিরের মধ্যে, এই রহস্যের মধ্যে আল্লাহ বলতেছে আমি সকল সৃষ্টির মধ্যে রয়েছি। তাই প্রেম, ভালোবাসা, মহব্বত এই মানব জাতিকে ঘিরেই, জিন জাতিকে ঘিরে, ফেরেশতাদ্বয়কে নিয়েই। তাই কালামুল্লাহ শরীফের মধ্যে আমরা দেখতে পাই, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা আসআলাকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সূরা সূরা ফারা চব্বিশ আয়াত নাম্বার তেইশ নং। এখানে বলা যায়, হ্যাঁ হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি দিন পৌঁছে দেওয়ার বিনিময়ে আপনার আহলে বাইতের প্রাণাধিক ভালোবাসা ব্যতীত আপনার উম্মতের কাছে আর কিছুই চাইবেন না। কি বলেছেন যে হে আমার হাবিব, আপনার উম্মতের কাছে দিন পৌঁছে দেওয়ার বিনিময়ে আপনার তেষট্টি বছরের জিন্দেগি যে ত্যাগ স্যাক্রিফাইস রয়েছে, এর বিনিময়ে একটা চাইবেন। কি চাইব মহান মালিক? আপনার উম্মতের কাছে, আমার বান্দাবান্দির কাছে চাইবেন আপনার যারা প্রতিনিধি আহলে বাইত, তাদেরকে উম্মতের জান মালের চেয়ে, জান মালের চেয়ে, জান এবং মালের চেয়ে যেন বেশি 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 ভালোবাসে, মহব্বত করে এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে, তাদের সাথে সুসম্পর্ক রাখে। একদিনের জন্য নয়, ছয় মাসের জন্য নয়, এক বছরের জন্য নয়, যুগে যুগে কালে কালে কিয়ামত সংগঠিত হওয়ার পর এবং নবীজির কদমে আমরা হাজিরা দেওয়া অবধি আমরা যেন ওই রশির রজু ধরে থাকতে পারি, ইমান আকিদা মজবুত থাকতে পারি এবং স্বমহিমায় আমরা যেন অটল থাকতে পারি। এর ভিতরে আমাদের শয়তান অস্ত্র দিবে, শয়তান আমাদের মধ্যে রয়েছে। এই শয়তানকে অ্যাবাউট করে, পরাজিত করে সিরাতুল মুস্তাকিমের পথে আমরা প্রবেশ করতে পারলেই বায়াতের মাধ্যমে ওই জায়গায় শয়তান পরাজিত হয়ে যায়। ওই জায়গায় শয়তান কি তার ক্ষমতা শেষ হয়ে যায়। যখন একটি মানুষ মুসলমান বায়াত গ্রহণ করে মোমেন বান্দায় পরিণত হয়, তখনই শয়তান ওই জায়গায় ফেল মারে। শয়তান বলে যে আমি তার পিছনে এত বছর ছিলাম, কিন্তু আজকে সে সিরাতুল মুস্তাকিমের পথে প্রবেশ করলো, মহামানবদের সাথে সুসম্পর্ক করলো। আর শয়তান বলে যে আর আব্দুর রহমান, আব্দুর রহিম বা মোহাম্মদ ইসমাইল আমার অধীনস্থ নয়, এখন সে মহামানব অলিয়া উলিয়া অলিয়া মুর্শিদার সাথে তার সম্পর্ক হয়ে গেছে, নেসবত হয়ে গেছে, আমি তাকে ধরে রাখতে পারলাম না, সেখানে সে ফেল মারে। তাই বন্ধুরা, যারা জ্ঞানী গুণী সৃষ্টি রাজিকে নিয়ে চিন্তা করবেন, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করবেন, নবী রসুলদের মজা নিয়ে চিন্তা করবেন, বেলায়েতের যুগ উলিয়া উলিয়াদের কাশফ কারমত নিয়ে চিন্তা ভাবনা করবেন এবং চিন্তার মধ্যে এবং গবেষণার মাধ্যমে সকল কিছু ফুটে উঠবে। মহান মালিক সকলকে সঠিক সমাজ বুঝদান করুক। মাহে রমজানের শ্রম সাধনার মাধ্যমে যেন আমাদের জিন্দিগিগুলো এবং আমাদের প্রত্যহ দৈনন্দিন দিনগুলো যেন ভালোভাবে অতিবাহিত করতে পারি, সুন্দরভাবে কর্ম সম্পাদন করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।